সকল ধরনের অযৌক্তিক কোটা। এটি আসলে আমাদের কিছু শিক্ষক মন্ডলী বলেছেন এটি আসলে কোটা নয়। তো আমি আসলে বলতে চাচ্ছি, এটা যদি কোটা না হয়ে থাকে, আমি আমার ডিপার্টমেন্টের কথা বলি, আমাদের ডিপার্টমেন্টে একশো পনেরোটি হচ্ছে মেরিটের ভিত্তিতে সিট আছে এবং বাকি যেই সিটগুলি আছে সেটা হচ্ছে এই পোষ্য কোটার আওতায় টোটাল একশো পঁয়ত্রিশটি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর যদি মাথাপিছু খরচ থাকে বার্ষিক তিন থেকে চার লক্ষ টাকা, আপনি যখন ওই অতিরিক্ত শিক্ষার্থীগুলোকে ভর্তি নিচ্ছেন, আপনি ওই টাকাটা কোথা থেকে দিচ্ছেন? এটি যদি কোথা না হয়ে থাকে, এটি কোথা থেকে আসছে? এটি তো রাষ্ট্রের সাথে দারুণ বৈষম্য, নিদারুণ করুণ বৈষম্য বলে আমি অভিহিত করছি। এবং আমাদের যে আরেকটি দাবি আছে, হল, আমাদের আবাসন সুবিধা মাত্র তেরো পার্সেন্ট। এবং আমরা বহুদিন ধরে বলে আসছি, বিভিন্নভাবে বলে আসছি যে আমাদের আধুনিক এবং বহুতল হল দরকার। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটিও আধুনিক এবং বহুতল হল নেই। আমাদের সব হল মান্ধাতার যুগের এবং পুরনো, যেগুলো আধুনিক এবং গতিশীল বিশ্বের সাথে কখনোই সামঞ্জস্যপূর্ণ নয়। এবং এই সংকটকে, আবাসন সংকটকে যদি আমরা কাটিয়ে উঠতে চাই, তাহলে আমাদের দরকার বহুতল বিশিষ্ট আধুনিক সম্পন্ন, আধুনিক সুবিধা সুযোগ সুবিধা সম্পন্ন বেশ কয়েকটি হল। এবং আমরা যে এখানে এসেছি, আমরা গুটি কয়েক শিক্ষার্থী এসেছি, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আট হাজার শিক্ষার্থী আছে। আমরা এখানে যে বসেছি, আপনারা যে আমাদের সাথে সংলাপে বসেছেন, এটি লেজিটিমেসি কোথায়? কেউ যদি প্রশ্ন করে এটার বৈধতা কোথায়, এটার ভ্যালিডিটি কি, কেউ দিতে পারবেন? পারবেন না। এটার ভ্যালিডিটি দিতে হলে আমাদেরকে অতি দ্রুত চাকসু নির্বাচন দিতে হবে এবং এটার জন্য কাঙ্ক্ষিত রোডম্যাপ দিতে হবে, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় করে দেখিয়েছে। এবং আপনারা যেসব কথা বলছেন, আমি পূর্ণ সম্মান রেখে বলতে চাই এবং জানাতে চাই, আপনাদের পাইপলাইনে যে প্ল্যানগুলো আছে, এটি আসলে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে পাবলিক করা হোক। আমরা জানার অধিকার রাখি। আজকে আপনারা ইনডোরে বসে আমাদের বলছেন যে এই প্রস্তাবিত প্রস্তাবনাগুলো আছে, তোমাদের অচিরেই জানিয়ে দেওয়া হবে, কিন্তু এটি আসলে কোনো সিস্টেম হতে পারে না। এটি আঠাশ হাজার শিক্ষার্থী জানার অধিকার রাখে এবং এটিকে পাবলিক করতে হবে। এবং যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের দাবি এভাবে ক্রমাগত ক্লাসরুম ছেড়ে, পরীক্ষা ছেড়ে আমরা রাস্তায় আসছি, তারপর আপনারা সংলাপ দিয়ে দিচ্ছেন। তো এটি আসলে কোনো সুরাহা হতে পারে না এবং অতি দ্রুত চাকসু আমরা চাই। এর বাইরে হচ্ছে আমি একটি কথা বলতে চাই, গত চোদ্দই জুলাই গত চোদ্দই জুলাই যখন আমাদের উপর কাটা পাহাড় জিরো পয়েন্ট এলাকায় সন্ত্রাসী ছাত্রলীগের দোসর এবং ছাত্রলীগরা ককটেল হামলা করে, ওই ঘটনায় বাদী হয়ে আমি মামলা করি, যেটার কারণে আমার লাইফে রিস্ক আছে এখনো, আমি বিভিন্ন জায়গাতে থ্রেট পাচ্ছি। আর স্যার, যে আপনারা যে প্রশাসন থেকে শান্তি শৃঙ্খলা কমিটি, আমি এক মিনিট নীরবতা পালন করার জন্য বলছি, শান্তি শৃঙ্খলা কমিটির আত্মার মাগফিরাত কামনা করে। আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাইনি, এটি সকলের জন্য লজ্জা। আর আমি মনে করি আমাদের থেকে বেশি লজ্জা আপনাদের। আর আরেকটি কথা বলতে চাই আমাদের আইসিটি উপদেষ্টা মহোদয়কে, আমাদের অনেক শিক্ষক মন্ডলী এখানে কথা বলেছেন, সকলেই কথা বলেছেন, কেউ কোনো সিদ্ধান্ত দেননি। সকলে কি দিয়েছেন? রেকমেন্ডেশন, প্রস্তাবনা। আপনি কি দিয়েছেন? আপনি সিদ্ধান্ত দিয়েছেন, যেটা দেওয়ার এখতিয়ার আপনার নাই।
সো আমি বলতে চাই, আমাদের এই সংলাপ জারি থাকুক, কিন্তু এভাবে নয়। আমরা আমাদের লেজিটিমেসি চাই, আমরা অতি দ্রুত চাকসু রোডম্যাপ চাই, চাকসু এবং হল সংসদ চাই। আর প্রথম যেই আবেদন ফি দুইশো টাকা এবং পোষ্য কোটা সহ সকল ধরনের অযৌক্তিক অন্যায্য কোটা বাতিল, এটি অতি দ্রুত বাতিল করে আমাদের যেই আগামী জেনারেশন ভার্সিটিতে আসবে চব্বিশ পঁচিশ সেশন, তাদের জন্য আমরা সুন্দর ভার্সিটির শুভ সূচনা, শুভ বিনির্মাণ আমরা করতে চাই। ধন্যবাদ।